প্রবীণ প্রভা সংবাদ মাধ্যমের পরিচালনায় গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানটি চোদ্দ বছরে পদার্পণ করল। শনিবার সেই অনুষ্ঠানটি আয়োজন হলো সূর্য সেন ভবনে। অনুষ্ঠানের উদ্যোক্তা কাজল দাস। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষজনেরা। তবে এই অনুষ্ঠানের অভিনেতা রাজীব বোসের হাত দিয়ে সংবর্ধনা পেয়ে খুশি সবাই। অনুষ্ঠানটি ছিল দেখার মতো।
লোক আমার এখানে এসছে। হ্যাঁ, আমি চাই আরও এই হয়তো এই বছর লাস্ট প্রোগ্রামটা রাখতে চাইছি, জানি না সবাই যদি আবার আবার ঠিকঠাক বলে তো তবে এই প্রোগ্রাম রাখতে পারবো, ঠিক আছে। এই রাজীব বোস, হ্যাঁ, সেরা শিল্পী চক্রবর্তী, সুতা বাইচ, সুতো বাইচ গ্রেট মডেলার, শিল্পী হচ্ছে ডিরেক্টর কাম প্রডিউসার কাজল দাস।
অ্যাওয়ার্ড পেতে খুবই ভালো লাগে। কাজলদা যেভাবে ডাকে আমি না করতে পারি না, আর তার সাথে অ্যাওয়ার্ড যখন দেয় আরও ভালো লাগে, কারণ আমরা যারা কাজ করি অনেক হার্ডওয়ার্ক থাকে, অনেক স্যাক্রিফাইস থাকে, তারপরে যখন অ্যাওয়ার্ড পাই ওটাই আমাদের ইন্সপিরেশন। ওই ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে চলতে চাই।
কারণে যে আমি প্রথম বছর থেকে এই বছর পর্যন্ত প্রত্যেক বছরই আমি এসছি নবীন এবং প্রবীণ প্রভার অনুষ্ঠানে।
Thank you.
আমার সবচেয়ে ভালো লাগে এটাই যে আমি কাজলের মতো এত একজন উৎসাহী ছেলে এবং যারা কিছু প্রতিভা নিয়ে জন্মায় বা প্রতিভার মধ্যে থাকে তাদেরকে লাইমলাইটে নিয়ে আসার জন্য কাজল দাস যে প্রয়াস এবং দীর্ঘ আঠেরো বছর।
সবার প্রথমে এই বার্তা দেব, অনবদ্য অসাধারণ প্রয়াস মানুষকে উৎসাহিত করার জন্য, প্রতিভাকে স্বীকৃতি দেওয়ার জন্য কাজলদা যেটা করে, এক কথায় সত্যি প্রশংসনীয়।
একটা অভিজ্ঞতা হয় এই কাজলদার এই প্রোগ্রামে এসে।
Hats off.
কাজলদা এত যে গুণী, ছোট থেকে বড় সবার গুণটাকে ধরে এখানে সবাইকে এইভাবে সম্মান দেন, এটা সত্যি খুবই মানে আমরা খুব খুশি হই এতে। কাজলদা এই মানে বছর বছর এটা করুক, আমরা আরও চাই, কারণ প্রত্যেকে খুশিও হয় আর তারা উৎসাহও পায় এইরকম একটা প্রোগ্রামে এসে। প্রত্যেকবার আসতে পেরে আমি খুব খুশি।
আমি ঝাড়গ্রাম থেকে এসেছি। আমার নাম আচার্য সোমনাথ ব্যানার্জি। কাজলদার সাথে আমার দীর্ঘ পনেরো বছরের মানে সম্পর্ক। প্রতি বছরই অনুষ্ঠানে আমি আসি। বিশেষ করে উনিও ঝাড়গ্রাম, মেদিনীপুর গেছেন বিভিন্ন প্রোগ্রামে, তো খুব ভালো লেগেছে ওনার প্রোগ্রামে এসে।